Ladies and gentlemen, are you ready?
Hello guys, welcome to new vlog. তো কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। তো আজকে কিন্তু অলরেডি একটা খুব ভালো একটা জায়গায় এসেছি, সবার জন্য খুব বেস্ট একটা জায়গা। এখনকার সময় এমন কেউ নেই যে হ্যান্ডসাম হতে চায় না, বয়স্ক থেকে শুরু করে young generation A to Z কিন্তু সবাই। বাট আজকে সেই লুকটা ফিরিয়ে আনার একটা বেস্ট জায়গা পেয়ে গিয়েছি। তো সেই জায়গাটার সাথে তোমাদেরকে পরিচয় করাবো। তো তোমরা যদি পরিচয় হতে ইচ্ছুক হও তো ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখো, পুরো ফুল ভিডিওতে জানিয়ে দেবো যে কোথায় আসলে কীভাবে কী করলে ফুল বয়স্ক থেকে হ্যান্ডসাম হতে পারবে। সো এখনকার সময় হ্যান্ডসাম হওয়াটা সব থেকে বেশি জরুরি। তো চলো আজকে এখানে এমন কিছু তোমাদেরকে দেখাবো যেগুলো দেখার পরে তোমাদের রাতের ঘুমই উড়ে যাবে, জাস্ট খালি ইচ্ছা হবে কখন হ্যান্ডসাম হব। তো চলো আজকে এখানে আমি এসেছি প্রপারলি আমাদের ন্যাজার টু শিরিষতলা রোড একটা নতুন সেলুনের দোকান উদ্বোধন হয়েছে। ওয়াও, জাস্ট ওয়ামাইক, ভাবা যায় না এমন কিছু একটা উদ্বোধন হয়েছে। সো ফ্যামিলি সেলুন নিয়ে এসেছে, সেখানে নতুন নতুন বহুত কিছু আপডেট, বাট আজকে দোকানের কিন্তু প্রথম উদ্বোধন ছিল। তো তার জন্য এই যে দেখো অলরেডি কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে এখানে ভাইয়ের। তো ভাই অলরেডি কাজ এখানে শুরু করে দিয়েছে। তো যে নতুন নতুন আপডেটগুলো ভাই নিয়ে এসেছে প্রত্যেকটা মানুষের জন্য বহুত কম রেঞ্জের মধ্যে, বাট সেটা এখনও শুরু হয়নি, আজকে প্রথম শুরু হচ্ছে। তো কী কী নতুন নতুন আপডেট আসবে সেটা তোমরা বহুত তাড়াতাড়ি জানতে পারবে। আর এখানে আসলে বহুত ধরনের ফ্যাসিলিটি তোমরা অবশ্যই পাবে। অন্য অন্য জায়গায় যে আমাদের এই সাইডে বা আমাদের এই চত্বরে যত রকম সেলুন আছে তার থেকে বেটার কিছু অপশান কিন্তু তোমরা এখানে আসলে পেয়ে যাবে। এখানে কিন্তু হেয়ার কাটিং করতে এসে কেউ কোনো রকম বোরিং ফিল করবে না, কারণ এখানে বসার জায়গা থেকে শুরু করে এ টু জেড ফ্যাসিলিটি প্রত্যেকটা কাস্টমারের জন্য কিন্তু অসাধারণ তরিকাতে দেওয়া আছে। তো এই দেখো এই সাইডে যে বসার গদিটা দেখো কি সুন্দর গদি, আর এই যে শ্যাম্পু স্টেশন, তো এটার ফিলিংস জাস্ট একটা অসাধারণ। তো এখানে চলো একটু বসে দেখি কেমন লাগে। আহ আহ তো মোটামুটি এইভাবে বসে এখানকার ফিলটা নিতে পারবে। জাস্ট চুল কাটার আগে কিন্তু এই শ্যাম্পু স্টেশনে প্রত্যেককে বসতে হবে এবং এখান থেকে তার প্রত্যেকটা চুল কিন্তু কাটার ব্যাপারে ফুল এখান থেকে সিলেক্ট করা হবে। তো আমি একটু এখানে এসে এখন তো কাটিংটা করছি না, বাট এই ফিলিংসটা নিচ্ছি। তো তোমরা যদি চাও এখানে এসে কিন্তু এ টু জেড সব কিছু ফ্যাসিলিটি খুব কম রেঞ্জের মধ্যে পাবে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা একবার হলেও ভাইয়ের এই দোকানে আসো, এসে ভাইয়ের যে সেলুনের যে ফ্যাসিলিটিগুলো একবার উপভোগ করে দেখো কেমন লাগে। তো তারপরে বুঝতে পারবে যে সত্যি ভাই কি জিনিস। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওতে বেশি কিছু জানাতে পারি না একটাই কারণে, কারণ দোকানটা আজকে অলরেডি উদ্বোধন হয়েছে। তো ভাইয়ের যে নতুন নতুন ফ্যাসিলিটিগুলো এসছে সেগুলো কিন্তু প্রপারলি এখনও শুরু হয়নি।
অফার, ঈদের জন্য বাম্পার অফার আছে, সামনে যে ঈদের জন্য ঈদ উপলক্ষে বাম্পার অফার আছে। তো ফ্যামিলি সেলুনে অবশ্যই এসো, এসে নিজের যে অফারগুলো অ্যাচিভ করো আর ও আলাসিন ফিল করবে। আমার মনে হয় এর আগে হয়তো অনেক জায়গায় হেয়ার কাটিং করেছো, বাট এত সুন্দর ফ্যাসিলিটিতে কখনো যাওয়া হয়নি। তো আমার সাজেস্ট একবার এসো, এতে আমি লাস্টে নাম্বার দিয়ে দিচ্ছি, সবাই ওই নাম্বারে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারো এবং পারলে আমার সাথে যোগাযোগ করতে পারো, ডাইরেক্ট ভাইয়ের অ্যাড্রেস পেয়ে যাবে। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সো let's go.